এই গরমে সুস্থ থাকতে হলে কোন খাবারগুলো গ্রহণ করতে হবে? আমি সবসময় বলে থাকি যে কম মশলাদার খাবার গ্রহণ করতে হবে, কিন্তু শুধু গরমে সুস্থ না, সবসময় সুস্থ থাকতে হলে অবশ্যই কম তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করতে হবে, পানি পান করতে হবে দশ থেকে বারো গ্লাস, প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি বা পানি বহুল খাবার যেগুলো আছে, ফলের জুস হতে পারে, ফলের স্মুদি হতে পারে, বিভিন্ন সবজি বা মাছ দিয়ে রান্না করা পাতলা ঝোল হতে পারে, এগুলো গ্রহণ করতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে কি করতে হবে, হেলদি একটি জীবনযাপন করতে হবে, ছায়াযুক্ত স্থান দিয়ে চলাফেরা করতে হবে। পাশাপাশি অতিরিক্ত বাহিরে যাওয়া এড়িয়ে চলতে হবে, বাহিরে বের হলে সাথে একটি ছাতা রাখতে হবে, ছায়াযুক্ত স্থান দিয়ে হাঁটতে হবে, কিছু সময় পর পর পানি পান করতে হবে, সাথে একটি অবশ্যই পানির বোতল রাখতে হবে। যখন আমরা আসলে বাহিরে বের হব, অতিরিক্ত প্রয়োজন ছাড়া আমরা কখনোই বাহিরে বের হব না। অতিরিক্ত ক্যাফেইন, ক্যাফেইনও কিন্তু আমাদের বডিকে ডিহাইড্রেটেড করে দিতে পারে, সেজন্য এই গরমের সময় অতিরিক্ত ক্যাফেইনও এড়িয়ে চলতে হবে। পাশাপাশি চেষ্টা করতে হবে একটি হেলদি লাইফস্টাইল লিড করার জন্য। অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার, রাস্তার পাশে তেল মশলা জাতীয় খাবার, টেস্টিং সল্ট জাতীয় খাবার, এই জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। বাড়িতে তৈরি হোক কিংবা বাইরে তৈরি, সকল ধরনের অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু এই গরমের মধ্যেও আপনি সুস্থ থাকতে পারবেন, কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস নিতে পারবেন। হালকা রঙের জামা পরার চেষ্টা করবেন, আর বাহিরে যখন বের হবেন অবশ্যই হালকা রঙের জামা পরে বের হওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি ঘরে থাকলেও মানে কিছু সময় পর পর পানি গ্রহণ করার চেষ্টা করবেন। আর পাশাপাশি অবশ্যই চেষ্টা করতে হবে একটি নিরাপদ জীবনযাপন পার করার জন্য। ধন্যবাদ।